আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। দর্শক, আপনাদের নিয়ে আসলাম খুলনা বড় বাজারে ভৈরব স্থান। এখানেই খুলনার সবচাইতে আম বলেন, ফল বলেন, এইগুলোর বড় পাইকারি আড়ত এখানে। তো আপনাদেরকে দাম জানিয়ে দেব, সাথেই থাকবেন। আর আম আছে এখানে এবং তরমুজের দাম জানবো। এটা একটা আড়ত,
খাজা ভান্ডার, নিউ নিউ খাজা।
এটা হলো নিউ খাজা বাণিজ্য ভান্ডার। আপনারা এখানে এসে কিন্তু পাইকারি দামে এরকম ধরনের কয়েক ধরনের ফল নিতে পারবেন। ভাই, আনারস এইটা কত করে?
আনার বেচতে তিন হাজার টাকা করে
তিন হাজার টাকা। এটা কি সব নাকি?
সোয়া সোয়া
ও, একশো তিন হাজার টাকা।
তিন হাজার টাকা। আর ওই একটা আছে, ওইটা ছিল পনেরোশো টাকা।
এটা পনেরোশো টাকা সব। কোন জায়গার আনারস ভাই?
এটা ছিল মধুপুর, টাঙ্গাইল মধুপুর,
হ্যাঁ, টাঙ্গাইল মধুপুরের আনারস,
জলডুগি।
জলডুবি। এই আনারস খুবই ভালো, মনে হচ্ছে যে অনেক মিষ্টি হবে,
হ্যাঁ, খুব মিষ্টি।
খুবই মিষ্টি না? আর এই ড্রাগন কত করে ভাই?
ড্রাগন বেচে দুশো কুড়ি টাকা কেজি।
দুইশো কুড়ি টাকা কেজি ড্রাগন। আর আম কত করে?
আম বেচতেছে আমার ষোলোশো ষোলোশো টাকা মন।
ষোলোশো টাকা মন আম। তরমুজ আছে দর্শক, আপনাদের তরমুজ এইগুলো কত করে ভাই বিক্রি করতেছেন?
তরমুজ তো এখন কেজি মূল্যে বিক্রি হয় না, আমরা এখনো সোয়া মূল্যে বেচতেছি বারো হাজার টাকা সোয়া।
বারো হাজার টাকা সব বিক্রি করতেছেন।
সোয়া, জি
তরমুজ এখন অনেক কমে গেছে না?
জি।
অন্য কোথাও দেখতেছি না তরমুজ আপনাদের।
ওই আমাদের ঘরে যমুনার তরমুজ আসতেছে তো, তাই বেচতেছে।
হ্যাঁ হ্যাঁ, এই একটা কত কেজি হবে?
একটা হবে সাড়ে চার, চার
সাড়ে চার, চার কেজি হবে, হাই পাঁচ কেজি।
চার হাইস পাঁচ। একটা তরমুজের দাম পড়ছে একশো বিশ টাকা, আড়তদারে দিয়ে একশো বত্রিশ টাকা।
হুম।